আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি হিলি বর্ডার, বাংলাদেশের এটাই বর্ডার যে ইন্ডিয়া আর বাংলাদেশ হলো হেঁটে পার হওয়া যায়,
না, আমি বলে উঠবো তাহলে। সঙ্গে যাত্রী নিয়েছেন আপনি?
এখন গাড়িটা পার হয়েছে।
মানে পাশাপাশি।
চাউল বার হচ্ছে, চাউল
এই যে এখানে গাড়ি পার হচ্ছে চাউলের, তারপরে এই যে এদিকে বর্ডার তার বেড়া,
চাউল যাইতে
এখানে পুলিশ,
এদিক দিয়ে 2 নম্বর মাল বার হচ্ছে, বেড়াচ্ছে
আর এটা আপনার রেল চলে গেল ট্রেন ইন্ডিয়া, আর এটা হলো বাংলাদেশ।
লালমনি পাটগ্রাম, এদিক দিয়ে ঢাকা,
আর ওখানে টোলে আছে ইন্ডিয়ান বিএসএফ,
এটা চেকপোস্ট,
এখানে বাংলাদেশ বিজিবি,
ওদিকে দাঁড় করিয়ে ওদিকে জুম টুম করে নাও।
চেকপোস্ট, এটা চেকপোস্ট।
এটা হলো চেকপোস্ট, বাংলাদেশ চেকপোস্ট।
BGB post.
Bangladesh ও ইন্ডিয়ান চেক
আর তার পাশেই হলো এই যে ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তারপরে হলো তার বেড়া, এই যে বিএসএফ চেকপোস্ট। আর এই যে এগুলা দেখছেন, এগুলা হলো ইন্ডিয়ার লোক। এখানে একটা বিএসএফ বসে আছে, এই যে ইন্ডিয়ান বিএসএফ মহিলা, এই যে ইন্ডিয়ার কুত্তা এটা। আর এটা হলো ট্রেন লাইন, এটা ট্রেন লাইন দিয়ে ট্রেনে ইন্ডিয়ান যাত্রী যায়,
পাসপোর্ট হয়ে।
ইন্ডিয়ান যাত্রী যায়। আর লোড মালবাহী লরি ট্রেনে আপনার মাল আছে। আর এগুলো হলো পাসপোর্টের লোক যাতায়াত করছে, এই যে ইন্ডিয়া থেকে এলো এরা। এখানে হলো বাংলাদেশের চেকপোস্ট, আর তারপরে হলো এটা পাশেরটা হলো ইন্ডিয়ার চেকপোস্ট। এই যে বিএসএফ হাঁটছে দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কের তল দিয়ে দেখা যাচ্ছে।
স্টেশন।
হ্যাঁ, ওটা স্টেশন।
আর এখানে স্টেশন আছে,
আর এখানে কি দাঁড়া দরকার আছে?
এখানে স্টেশন আছে, এখানে বাংলাদেশের বিএসএফ বিজিবি আছে। আর তারপরেই হলো তার বেড়া, তার কাটা,
লাইটে দিলে ক্যামেরা লাইট।
এটা বিজিবি চেকপোস্ট।
আগে দেখছিলাম এদিক দিয়ে
এই পথ দিয়েই ইন্ডিয়া থেকে লোক আসে, বাংলাদেশ থেকে যায়।
20 টাকা, 20 টাকা।
এটা হলো হিলি বর্ডার।